বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি নিরামিষ ফ্রাইড রাইস করে দেখাচ্ছি, আর এটা বাসমতি চালের করে দেখাচ্ছি। দেখে নাও বন্ধুরা, আমি কিন্তু বাসমতি চাল নিয়ে নিয়েছি, দেখো। আর আমি নিরামিষ করছি আজকে ফ্রাইড রাইসটা। আর এটা করতে কি কি লাগছে দেখে নাও। এটা করতে লাগছে আমার গাজর লাগছে, ক্যাপসিকাম লাগছে, বিনস আর হচ্ছে কাজু আর কিশমিশ। তারপরে তো আমার গোলমরিচ থাকবে, ফ্রাইড রাইসের মশলাও দেবো। তোমরা দেখতে পারবে আমি কিভাবে করছি। চলো বন্ধুরা, এবার আমি চালটা এক ঘন্টা ভিজিয়ে রেখে দিচ্ছি। এক ঘন্টা থেকে আধ ঘন্টাও তোমরা ভিজিয়ে রাখতে পারো। তারপর আমি রান্নাটা শুরু করব। আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রাখি। বন্ধুরা, আমি ফ্রাইড রাইস করব বলে দেখো আমি ডেচকিতে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে তারপর আমি কিন্তু বাসমতি চালটা দিয়ে দেবো। আর আমার এক ঘন্টা হয়ে গেছে, দেখো বন্ধুরা আমার ভেজানো আমার এক ঘন্টা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই চালটা দিয়ে দিচ্ছি। জলটা একটু ফুটে উঠুক, তার মধ্যে চালটা দিয়ে দেবো, আর তার মধ্যে অল্প একটু নুন দেবো, আর অল্প একটু সাদা তেল দিয়ে দেবো। বন্ধুরা দেখো, জলের গরম জলের মধ্যে আমি কিন্তু বাসমতি রাইসটা দিয়ে দিয়েছি, আর অল্প একটু নুন দিয়ে দিলাম, খুবই সামান্য নুন দিয়ে দিলাম। আর অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, আর অল্প একটু ভিনিগার দেবো। বন্ধুরা দেখো, অল্প একটু ভিনিগার দিয়ে দিচ্ছি, খুবই সামান্য দিলাম। ভাতটা রঙটা পুরো সাদাও হবে আর ঝরঝরে হবে, তার জন্যই কিন্তু এগুলো দিলাম। আমার একটু ভাতটা হয়ে যাক, ঝরঝরেভাবে যখন এটা হয়ে যাবে তারপর আমি রাইসটা শুরু করব। আর আমি একটুখানি বিনসটা আর একটু গাজরটা একটু হালকা করে ভাপিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু বিনস আর গাজরটা হালকা করে একটু ভাপিয়ে নিলাম। এরপরে আমি কিন্তু রেসিপিটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আর একদিকে আমার কিন্তু বাসমতি রাইসটা নামানো হয়ে গেছে। তারপর আমি কিভাবে করছি ফ্রাইড রাইসটা তোমরা দেখতে পাবে। আর এটা সম্পূর্ণ কিন্তু নিরামিষ করছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু বাসমতি রাইসটা নামানো হয়ে গেছে। আমি একটু ঢাকাটা দিয়ে রাখলাম। আর এই যে কড়া বসিয়ে দিয়েছি, আমি কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি প্রথমে কি দিচ্ছি দেখে নাও। প্রথমে আমি কিন্তু এই ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামটা বন্ধুরা দেখো, ক্যাপসিকামের মধ্যে আমি এবার এই যে বিনস আর গাজরটা হালকা করে একটু ভাপিয়ে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি।
আর এই যে কাজু কিশমিশ এটা দিয়ে দিলাম। আমি এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো। এর মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি আর অল্প একটু মিষ্টি দিচ্ছি। আমি অল্প একটু নুন দিয়ে দিলাম বন্ধুরা। আমি যখন রাইসটা করছিলাম তখন কিন্তু রাইসের মধ্যেই কিন্তু আমি নুন দিয়ে দিয়েছি। আর অল্প এখন একটু নুন দিয়ে দিলাম। অল্প একটু চিনি দেবো, অল্প একটু চিনি দিয়ে দিলাম। এখন অল্প একটুখানি ফ্রাইড রাইসের মশলা দিয়ে দিলাম। আর অল্প একটু পরে দেবো। অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। আর এখন অল্প একটু ঘি দিচ্ছি বন্ধুরা, পরে অল্প একটু ঘি দেবো। বন্ধুরা দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি ওই রাইসটা যে করে রেখেছি তার মধ্যে এটা দিয়ে দেবো। তোমরা তো দেখেই নিয়েছো, এটা কিন্তু আমি বাসমতি চালেরই করলাম। তোমরা অন্য চালে করলেও করতে পারো, কিন্তু বাসমতি চালে করলে ফ্রাইড রাইসটা খেতে বেশি ভালো লাগে। আর এটা নিরামিষ করবো, খেতে বেশি ভালো লাগবে। নিরামিষ কিন্তু ফ্রাইড রাইস খেতে বেশি টেস্ট লাগে। দেখো আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলাটা পুরোটা আমি ওই রাইসের মধ্যেই দিয়ে দেবো। বন্ধুরা আমি ঢাকাটা খুলে দেখি। দেখো আমার কিন্তু রাইসটা খুব ভালোভাবেই হয়ে গেছে। দেখো খুব সুন্দরভাবে হয়েছে। দেখো এবার এইটার মধ্যে আমার এই যে এটা ভেজে রেখে দিয়েছি বিনস, গাজর, কাজু, কিশমিশ সমস্ত কিছু আমি ওই রাইসটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে সমস্ত একটু মশলা দেবো, একটু ফ্রাইড রাইসের মশলা, একটু গোলমরিচের গুঁড়ো আর ঘি। একটু ঘিয়ের পরিমাণ বেশি দিলে ফ্রাইড রাইসটার টেস্ট বেশি হয়। বন্ধুরা এবার দেখো এর মধ্যে আমি অল্প করে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু দিয়ে দিচ্ছি ছড়িয়ে। তোমরা কিন্তু না দিলেও দিতে পারো। আমি কিন্তু অল্প গোলমরিচ প্রথমেই যখন বিনস গাজরটা ভাজলাম তখন দিয়েছিলাম, আর এখন অল্প একটু দিয়ে দিলাম, টেস্ট হওয়ার জন্যে দিলাম।
আর অল্প একটু ফ্রাইড রাইসের মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম। আর উপর থেকে ঘি দিয়ে দিচ্ছি বন্ধুরা। একটু ঘিয়ের পরিমাণ তোমরা বেশি দেবে, দেখবে খেতে খুব টেস্ট লাগবে। আর যেহেতু ফ্রাইড রাইস তো ঘি দিলে টেস্ট লাগে। আর দিচ্ছি না, অনেকটাই দিয়ে দিলাম বন্ধুরা। এবার ভালো করে এটাকে ওই ভাতের সাথে মাখিয়ে নিতে হবে। খুবই আস্তে আস্তে করে মাখাতে হবে এটা। যা সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, পুরো ঘিয়ের গন্ধে একদম মম করছে ঘর পুরো। আর নিরামিষ ফ্রাইড রাইস দেখবে অনেকেই খেতে ভালোবাসে। আর এর সাথে যদি মাংস থাকে বা নিরামিষ আলুর দমও হতে পারে, যে কোনো কিছু দিয়ে কিন্তু তোমরা এই ফ্রাইড রাইস খেতে পারবে। নিরামিষ দিনও তোমরা এইভাবে ফ্রাইড রাইস বানিয়ে নিতে পারো। বা কোনো অনুষ্ঠানের জন্য বাড়িতে যদি তোমার বাড়িতে লোকজন আসে, তোমরা কিন্তু এইভাবে ফ্রাইড রাইস করে বা তার সাথে আলুর দম হোক, মাংস হোক, কিছু করে দিতে পারবে। দেখো খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। একটু ঘিয়ের পরিমাণ বেশি দেবে বন্ধুরা, দেখবে খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা দেখো আমার পুরো মাখানো হয়ে গেছে। আর ওপর থেকে একটুখানি সানরাইজের গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে বন্ধুরা। এবার আমি নামিয়ে নিই, নামিয়ে তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, আমার কিন্তু নিরামিষ ফ্রাইড রাইস নামানো হয়ে গেছে। তোমরা তো পুরো রেসিপিটাই দেখে নিয়েছো আমি কিভাবে করেছি। তোমাদের যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.